প্রতিটা বসন্তই একটা নতুন গল্প বলে, কিন্তু দক্ষিণ কোরিয়ার বসন্ত যেন এক জাদুর ছোঁয়া, যেখানে আকাশ থেকে ঝরে পড়ে সাদা আর গোলাপি স্বপ্ন, চেরি বলসম। প্রকৃতির এই নিঃশব্দ কবিতা শুধু চোখে দেখা নয়, এটা এক অনুভূতির নাম। আসুন আজকে আমরা ডুবে যাই এই স্বপ্নপুরীর রঙে, যেখানে প্রতিটি ফুল বলে যায় ভালোবাসার গল্প। বাসা থেকে বের হয়ে আজকে আমরা যাচ্ছি দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বড় চেরি ফেস্টিভ্যালে, যেটা দক্ষিণ কোরিয়ার জিনে শহরে অবস্থিত। আমরা এখান থেকে চলে যাব আমাদের বাস স্টপেজে। আমরা এখান থেকে লোকাল গাড়িতে যাব, কারণ আমাদের এখান থেকে খুবই কাছে জায়গাটা।
এই জায়গাটা অনেক ঢালু, অনেক ঢালু জায়গা থেকে নামতেছি। দেখেন কত উপরে, এইখান থেকে নেমে যাচ্ছি। সবাইকে স্বাগতম জানাচ্ছি দক্ষিণ কোরিয়ার চেরি ফুলের উৎসব দেখার জন্য। এখানে অনেক লোক আসছে এই চেরি ফুলের উৎসব দেখার জন্য। দেখেন কত লোক, কোরিয়ানদের পাশাপাশি অনেক বিদেশিরাও আসছে, হাজার হাজার কোরিয়ানরা, বিদেশিরা। এখানে মাঝখানে একটা খাল, আর দুই সাইড দিয়ে আপনার কাঠের পুল করে দেওয়া আছে মানুষের চলাচল করার জন্য, আর দুই সাইড দিয়ে আপনার চেরি ফুলের গাছ লাগানো। দেখেন কত লোক আসছে, অনেক লোক আসছে। প্রতি বছর আপনার এই টাইমটায়, মানে এই এপ্রিলের প্রথম সপ্তাহে আপনার এখানে এই উৎসবটা হয়ে থাকে। তো যদিও এই বছরের এই যেই মনে হয় শেষ রবিবার, সামনের রবিবার আসলে হয়তো আর পাওয়া যাবে না, কারণ এই চেরি ফুলগুলো সব ঝরতে শুরু করছে। অনেক লোক আছে, সবাই টিকটক করতেছে।
চেরি বলসম বা বতকত দক্ষিণ কোরিয়ার বসন্তের সবচেয়ে আকর্ষণীয় প্রাকৃতিক সৌন্দর্য। যদিও এর শিকড় জাপানে, কোরিয়া এই ফুলকে আপন করে নিয়েছে বহু আগেই। ইতিহাসে দেখা যায় জাপান শাসনামলের সময় কিছু চেরি গাছ রোপণ করা হয়েছিল। পরবর্তীতে কোরিয়ার বিশেষ পরিবেশে এগুলো নিজস্ব রূপে গড়ে ওঠে। আজকে এই ফুলগুলো সৌন্দর্যের প্রতীক নয়, বরং বসন্ত উৎসবের এক অবিচ্ছেদ্য অংশ।
এখানে চেরি ফুলের উৎসব দেখার জন্য হাজার হাজার লোক আসছে। দেখেন অবস্থা, এত লোক আসলে একসঙ্গে কোরিয়াতে দেখা যায় না তেমন একটা। এইসব গাছে যে চেরি ফুলগুলো দেখছেন এগুলো হয়তো আর আপনার 2-3 দিন থাকতে পারে, তারপরে সব পড়ে যাবে। ঝরতে শুরু করছে, জোরে বাতাস হলে সব ফুলগুলা ঝরে যাবে আর কিছুদিনের মধ্যেই। যেহেতু আজকে রবিবার, রবিবারে হওয়ার কারণে ছুটির দিন, এই জন্য অনেক লোক আসছে। এখানে সবাই ছবি করতেছে ফ্যামিলিকে নিয়ে, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, কাপেল। চলো দেখেন কত লোক।
চেরি বলসম সাধারণত মার্চের শেষ থেকে এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত দেখা যায়, তবে অঞ্চলভেদে ফুল ফোটার সময় ভিন্ন হয়। উদাহরণস্বরূপ জেজু দ্বীপে ফুল ফোটে মার্চের তৃতীয় সপ্তাহে আর সিউলে দেখা যায় এপ্রিলের প্রথম সপ্তাহে। এই অল্প সময়ের মধ্যেই হাজার হাজার মানুষ ভিড় করে এই অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে। চেরি বলসম উৎসব মানেই শুধু ফুল দেখা নয়, street performance, musical concert, light show আরও স্ট্রিট ফুড সব মিলিয়ে এক উৎসবমুখর পরিবেশ। অনেক পর্যটক এই সময়টায় খিমচি বানানোর ওয়ার্কশপেও অংশ নেন। যদি চেরি বলসম উপভোগ করতে চান তাহলে মার্চের শেষ বা এপ্রিলের প্রথম সপ্তাহটাই বেছে নিন। বাস অথবা ট্রেনের টিকিট আগেই বুক করে ফেলুন, বিশেষ করে জিনে বা জেজুর জন্য।
এই চেরি ফুলের উৎসবে অনেক মেলা বসছে, কোরিয়ানদের যে স্ট্রিট ফুড গুলা সেগুলো নিয়ে বসছে। কত সুন্দর দেখেন, বিভিন্ন ধরনের দোকান বসছে, খাবারের দোকান বিশেষ করে বেশি। এইখানে আইসক্রিম বিক্রি করতেছে বাচ্চাদের। আসলে আজকের এই চেরি ফুলের উৎসবটা আমার জন্য খুবই একটা আনন্দের দিন।
너무 먹고 싶단다.
এখানেও অনেক খাবারের দোকান, আমার তুই যায় না।
এই জায়গায় বাচ্চাদের খেলনা, এখানে আর্ট করা হচ্ছে বিভিন্ন কাপলদের ছবি, বা কারো ছবি যদি আর্ট করতে হয় তাহলে এখান থেকে করে নিতে পারবেন, নগদের উপর ছবি করা যাবে।
গিবলি স্টাইলের ছবি করতে চাইলে এখান থেকে করে নিতে পারবেন। এক একজন পড়বে মানন করে, অর্থাৎ বাংলা টাকায় প্রায় 900 টাকার মতন। এখানে প্রায় কাপলরাই বেশি এই ছবিগুলো করে থাকে।
এখানে কোরিয়ানদের স্ট্রিট ফুডগুলা। তো বন্ধুরা, আপনাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওটা অনেক লং হতে পারে, এরিয়াটা অনেক বড়, যার কারণে অনেক বড় হতে পারে ভিডিওটি।
জানেন কি, দক্ষিণ কোরিয়ার চেরি ফুল মাত্র এক সপ্তাহের জন্য ফোটে। আর এই সময়টা এত বিশেষ যে অনেক কোরিয়ান কাপল এই সময় প্রপোজ করার জন্য বেছে নেন। জনপ্রিয় কোরিয়ান নাটক, সিনেমা, কে-পপ মিউজিক ভিডিওতে চেরি বলসম দৃশ্য খুবই পরিচিত। এমনকি কিছু বিশ্ববিদ্যালয় বসন্ত উৎসবের সময় ক্লাস বন্ধ থাকে। চেরি বলসম আমাদের শেখায় জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো ক্ষণস্থায়ী, তাই সেগুলো উপভোগ করাই আসল সুখ। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।
এই চেরি ফুলের উৎসবে আপনার পাশে যে দোকানগুলো আছে এখানে অনেক সুন্দর সুন্দর ফুলগুলা বিক্রি করতেছে, ফুলের গাছগুলা।
우리 마음 부자씨? 우리 여기서 이거 스티커 사진 찍을까? 마음 부자씨. 일로 와봐. 뭔 사진?
সবাই ছবি করতেছে, ভিডিও করতেছে। এইগুলো হচ্ছে সব কোরিয়ান খাবার, কোরিয়ান স্ট্রিট ফুড।
এখানে আস্ত শুকর গ্রিল করতেছে। এটা হচ্ছিল একটা জুসের দোকান।
묵직한 팡송이다 꽃이 꽃놀이에다 꽃이지 일단 잡고봐 맛있어 맛있어 회오리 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 감자 시원한 슬러시.
রেস্টুরেন্ট নাকি?
야, 참 일하라니까 일은 안 하고 여기서 놀이기구나 타고 있고 진짜. 그냥. 우리 가서 보이긴 하냐? 그래서 선글라스 이상한 거.
তো হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত, এখন ক্ষুধা লাগছে, আমরা আলু চিপস খেতে আসছি। সেতু আলু চিপস খাবে। দেখেন এখানে করা রাখছে, এটা নগদের উপর ভেজে দিচ্ছে। তো বন্ধুরা, আমরা অনেকদিন পর এত লোক একসঙ্গে দেখতেছি, এত বড় একটা মেলা আর চেরি ফুলের উৎসব, খুবই ভালো লাগলো। আজকের দিনটা খুবই ভালো কাটছে আমাদের। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখন সামনের দিকে যাব, তারপর আর একটু ঘুরে বাসার দিকে চলে যাব।
তো বন্ধুরা, অনেকদিন পর এত বড় একটা মেলা দেখতে পেলাম। আর দক্ষিণ কোরিয়ার এই চেরি ফুলের উৎসবটা আসলে অনেক সুন্দর, অনেক লোক দেখা যায় একসঙ্গে, কোরিয়ানদের পাশাপাশি অনেক বিদেশিদেরও দেখা যায়, আমাদের বাংলাদেশিরা অনেকে আসছে তাদের ফ্যামিলিকে নিয়ে। আর এই এরিয়াটা কিন্তু অনেক বড়, আমাদের হেঁটে আসতে পুরো মাথা ব্যথা হয়ে গেছে, এত বড় জায়গা। যাই হোক, এখন 5টা 6টা বেজে গেছে প্রায়, আমরা বাসার দিকে যাব, অনেক ঘোরাঘুরি করলাম। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সামনের দিকে আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে কোনো নতুন জায়গায়। বাই।